গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নেমেছিল আফগানিস্তান ও শ্রীলঙ্কা, যেখানে বাংলাদেশের সুপার ফোরের ভাগ্য ঝুলেছিল এই ম্যাচের মধ্য দিয়ে অনেকটা শ্রীলঙ্কার উপর। কারণ আফগানিস্তান জিতলে বড় একটা ব্যবধানের প্রয়োজন ছিল বাংলাদেশের, তবেই তারা রান রেটে সুপার ফোরে যেতে পারত আফগানদের নিয়ে। তাই সহজ সমীকরণে অনেকটা শ্রীলঙ্কার উপরেই নির্ভর করেছে টাইগাররা, যেখানে 22 বছর বয়সী তরুণ লঙ্কান স্পিনার ডুনিত ওয়ালেলাগ্গা শেষ ওভারে এসে বড় একটা নাটকীয় খেলা খেলেন। 137 রানে বোলিংয়ে এসে 6 বলে 5 ছক্কা, একটি নো এবং একটি সিঙ্গেল সহ মোট 32 রানের সংগ্রহ দিয়ে বসে আফগানিস্তানকে। আর এতেই লঙ্কানদের মোট সংগ্রহ ধারা 169 রানে। অন্যদিকে এই রানে হতাশ হয়ে পড়ে বাংলাদেশ ও শ্রীলঙ্কা, কারণ বড় একটা জয় নিশ্চিত করতে হবে শ্রীলঙ্কাকে, তবেই বাংলাদেশ চলে যাবে সুপার ফোরে লঙ্কানদের নিয়ে। অন্যদিকে আফগানদের দেওয়া সেই টার্গেটে শ্রীলঙ্কাকে সুপার ফোরে নিশ্চিত করতে হলে কমপক্ষে 101 রানের প্রয়োজন, তবেই ম্যাচ হারলেও তারাও সুপার ফোরে যেতে পারবে আফগানিস্তানের সাথে। নয়তো 101 রানের থেকে কম রান করলে আফগানিস্তানকে নিয়ে সুপার ফোর নিশ্চিত হতো বাংলাদেশের। ফলে ম্যাচটিতে হতাশগ্রস্ত ছিল দুই দলেই। তবে সবশেষে লঙ্কানরা দুর্দান্ত খেলেছে ম্যাচটিতে, যেখানে তারা চাইলেই 101 রানের পরে ম্যাচটিতে থাকা দুই দল আফগানিস্তান ও শ্রীলঙ্কা সুপার ফোরের টিকিট নিশ্চিত করতে। তবে শেষ পর্যন্ত দুর্দান্ত একটা জয় নিয়ে মাঠ ছেড়েছে লঙ্কানরা, যেখানে ম্যাচটি দেখে বোঝাই গেছে যেন শত কোটি টাকাতেও আফগানরা লঙ্কানদের কাছ থেকে জয় কিনতে পারেনি। যদিও ম্যাচটিতে একটুমাত্র ফিক্সিং করলেই শ্রীলঙ্কা ও আফগানিস্তান দুই দলেই সুপার ফোরের টিকিট চূড়ান্ত করতে পারত। তবে সেখানে লঙ্কানরা পূর্ণ 3 ম্যাচ জয়ে 6 পয়েন্ট এবং বাংলাদেশ 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়ে সুপার ফোর নিশ্চিত করেছে।